উ দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা আর যারা অবশ্যই আমাদের ফোনগুলো নিতে আগ্রহী অবশ্যই আমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন তাহলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন আর আমাদের শোরুমের থেকে একটা অফার চলতেছে স্পেশাল অফার যে কোনো স্মার্টফোন কিনলে আপনি পেয়ে যেতে পারেন একটা ফ্রিজ উইন করতে পারেন একটা এলইডি টিভি আর হচ্ছে ইলেকট্রিক একটা হচ্ছে পানি গরম করার মেশিন এটা ডিসক্রিপশনে বা ভিডিওতে আমরা যে জিনিসগুলো দিব আমরা দিয়ে দিব ছবি আপনারা দেখতে পারবেন আর আমাদের কাছে আইফোনের আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে আপনারা নিতে পারেন একদম জিরো থেকে হিরো তো মোটামুটি কালেকশন আছে একদম বেস্ট কালেকশন এবং অরিজিনাল চার্জার সহ হয় গ্যারান্টি সহ চার্জার সহ আমাদের কাছে আছে কেবল শো আপনারা নিতে পারবেন আমরা ফার্স্টে আপনাদেরকে বক্স ফোন কিছু আছে এখানে দেখাই দিচ্ছি এই যে বক্স ফোন এই যে আইফোনের ইলেভেনের কয়েকটা ইউনিট আছে বক্স কালার কালারগুলোও সুন্দর এই যে আইফোন ইলেভেন একশো আড়াই জিবি এগুলো আর ব্যাটারি কন্ডিশনও ভালো তো যারা আইফোন ইলেভেন সিমের প্রোডাক্টগুলো চাচ্ছেন এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে বক্স আইফোন ইলেভেন একশো আড়াই জিবি আজকে বক্সও রেট থাকবে একবার স্পেশাল রেট মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা বত্রিশ হাজার পাঁচশো টাকা হলেও আইফোন ইলেভেন একশো আড়াই জিবি বক্সও নিতে পারবেন ব্যাটারির কন্ডিশনও ভালো আছে এই প্রোডাক্টগুলো সিমে তারপরে চলে গিয়া টুয়েলভ প্রো একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে রি ইনটেক প্যাক যে প্রোডাক্টটা এটা বলা হয় এই যে প্রোডাক্টটা নাইনটি সেভেন আছে এবং অরিজিনাল প্রোডাক্ট এবং ওয়াটার প্রুফ সহ এই প্রোডাক্টগুলো থাকে এই প্রোডাক্টটা নিতে পারেন একশো আড়াই জিবি চমৎকার এবং নাইনটি সেভেন আছে ব্যাটারি এটার একবারে অল্প কয়েকদিন ইউজ হয়েছে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন আর এটার দাম হচ্ছে টুয়েলভ প্রোয়ের ঊনপঞ্চাশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ঊনপঞ্চাশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা টুয়েলভ প্রো আমাদের কাছে নিতে পারবেন একশো আটাই জিবি এই প্রোডাক্টটা আছে তারপরে চলে যাবো হচ্ছে আপনার আইফোন টুয়েলভ এই যে আইফোন টুয়েলভ সহ আছে আপনারা নিতে পারবেন আইফোন টুয়েলভ একেবারে বেস্ট একটা প্রাইস থাকবে আইফোন টুয়েলভ একশো আটাই জিবি ব্যাটারি কন্ডিশনও ভালো আছে আর এটার দাম হচ্ছিল গা মাত্র সাঁত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ মাত্র সাঁত্রিশ হাজার টাকা বক্সও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে তারপর তো দেখা হচ্ছে আইফোন থার্টিন এই যে আইফোন বক্স সহ একেবারে রিজনেবল প্রাইস সহ মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা থার্টিন পেয়ে যাবেন একশো আড়াই জিবি ব্যাটারি কন্ডিশন ভালো আর আইফোন 14 এর একটা প্রোডাক্ট আছে দুইশো ছাপ্পান্ন জিবি একশো পার্সেন্ট অথেন্টিক কোনো খোলা ফিটিং কোনো কিছু নাই এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে জাস্ট হয়তো ক্যামেরার এখানটায় এই যে এখানে একটু জাস্ট ক্যামেরার রিং লাগানোর কারণে হয়তো দাগ করছিল আর কোনো ধরনের স্কেচ বা দাগ কোনো কিছু নাই ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা খুবই সুন্দর দুশো ছাপ্পান্ন জিবি এটা রেট পাবেন মাত্র উনষাট হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ নিতে পারবেন আইফোন ফোরটিন দুশো ছাপ্পান্ন জিবি একশো পার্সেন্ট অথেন্টিক একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে আউটসাইড কোনো ধরনের সমস্যা নাই আর জাস্ট সেখানে যেটা সমস্যা দাগ আছে কিছু দেখা দিলাম এবং অরিজিনাল বক্সও কোনো ধরনের চেঞ্জ নাই উনষাট হাজার টাকা হইলেও এই ফোরটিনটা নিতে পারবেন তারপরে চলে যাবো বক্সারা যে কালেকশন গুলো আছে আপনাদেরকে দেখা দিচ্ছি আমি আপনাদেরকে এই যে ফার্স্টে দেখে দিচ্ছি আইফোন সিক্সটিন একেবারে হান্ড্রেড পার্সেন্ট আছে ব্যাটারি এবং হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে চার্জিং টাইম অল্প কয়েকবার এই যে প্রোডাক্ট খুবই সুন্দর একশো পার্সেন্ট এটা মাত্র পঁচাশি হাজার টাকায় নিলে আইফোন সিক্সটিন নিতে পারবেন এটার কালার অভেলেবেল আছে দিতে পারবো অন্যান্য কালারও তারপরে চলে যাবো ফিফটিন প্লাস খুবই সুন্দর এই যে ফিফটিন প্লাস অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আপনারা নিতে পারবেন ফিফটিন প্লাস এই যে আনকমন কালারটা খুবই সুন্দর ব্যাটারি দুইটারই চৌরানব্বই আছে আর এটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পেয়ে যাবেন এটার দাম হচ্ছে মাত্র উনাশি হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন ফিফটিন প্লাস সারা জিবি আর দুশো ছাপ্পান্ন আপনার এইটি ফোর তো যারা নিতে আগ্রহী ফিফটিন প্লাস আর ফিফটিন প্লাসে কিন্তু আইফোনের মধ্যে সর্বোচ্চ ভালো চার্জের ব্যাক আপ এবং হ্যান্ডি একটা ফোন ক্যামেরার জন্য বেস্ট বলা চলে আপনারা রাফেন্টটা বিস করার জন্য নিতে পারেন দুইটা ভ্যারিয়েন্টি আমাদের কাছে আস তারপরে চলে হচ্ছে ফোরটিন প্রু ম্যাক্স এই যে ফোরটিন প্রু ম্যাক্স পাঁচশো বারো জিবি কন্ডিশন মোটামুটি সুপার আছে ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে পাঁচশো বারো জিবি আজকে রেট থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা ফোরটিন প্রো ম্যাক্স মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন শুধু ডিভাইস আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট এর দেখা হচ্ছে ফোরটিন প্লাস একশো পার্সেন্টই অথেন্টিক প্রোডাক্ট কোনো ধরনের স্কেচ বা দাগ নেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন চুল পরিমাণ কোনো স্কেচ বা দাগ নাই এই প্রোডাক্টটা হচ্ছে একশো আড়াই জিবি আজকের রেট থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারেন হচ্ছে কি আপনার ফোরটিন প্লাস একশো আড়াই জিবি ব্যাটারি কন্ডিশন ভালো আছে এটি ফাইভ আইটি সিক্স আছে অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ এরপরে চলে যাবো ছিল আপনার থার্টিন প্রো থার্টিন প্রো আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে দুশো ছাপ্পান্ন এবং একশো আঠাশ যার যেটা লাগে নিতে পারেন দুশো ছাপ্পান্ন রেট থাকবে আজকে রেট মাত্র একষট্টি হাজার টাকা হইলে নিতে পারবেন থার্টিন প্রো এটা বরাবর ষাট হাজার টাকা করে দিব ষাট হাজার টাকা আর এটা হচ্ছে গিয়ে আপনার সাতান্ন হাজার টাকা সাতান্ন হাজার টাকা থার্টিন প্রো একশো আট জিবি ষাট হাজার টাকা হইল দুশো ছাপ্পান্ন থার্টিন প্রো যেটা লাগে নিতে পারেন একেবারে সুপার কন্ডিশন আসছে ইনশাল্লাহ এরপরে চলে যাবো চলে গে আপনার থার্টিন থার্টিনের রেট আজকে বক্সারা রেট থাকবে একদম চমৎকার রেট থার্টিনের রেট থাকবে আজকে মাত্র চৌচল্লিশ হাজার টাকা মাত্র চৌচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন থার্টিন একশো আট জিবি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে বেস্ট একটা প্রোডাক্ট রাফেনটা বিস্কোজনে নিতে পারবেন এরপরে চলে যাব সেটা আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে টুয়েল প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন একশো আটাইশ দুশো রেট পর্ব আটান্ন হাজার টাকায় আর একশো আড়াই জিবি পর্বচ্ছিল আপনার সাতচল্লিশ হাজার সরি সাতান্ন হাজার টাকা আটান্ন আর সাতান্ন হাজার টাকায় পেয়ে যাবেন 12 প্রো ম্যাক্স দুশো 128 একশো ভেরিয়েন্টের প্রোডাক্ট খুব সুন্দর আছে এক ক্লাস কন্ডিশন এবং অথেন্টিক আছে তারপরে চলে যাব সেখানে আইফোন টুয়েলভ প্রো এই যে টুয়েলভ প্রো এর দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন একশো আড়াইশ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এ ক্লাস কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন আছে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন ফেস আইডির সহ সব কিছু এখানে যা প্রোডাক্ট আছে সম্পূর্ণ চেক করে আপনার থ্রি টুয়েলস সহ সম্পূর্ণ চেক করে আপনার নিতে পারেন কোনো অসুবিধা নাই এটা রেট হচ্ছে কে আজকে রেট থাকবে দুশো ছাপ্পান্ন টুয়েলভ প্রো মাত্র সাতচল্লিশ হাজার টাকায় আর যেটা হচ্ছিল আপনার একশো আড়াই জিবি এটা রেট হলো আপনি ছিচল্লিশ হাজার টাকায় টুয়েলভ প্রো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তারপরে চলে যাব হচ্ছে কি আপনার টুয়েলভ প্রো এর এখানে একটা প্রোডাক্ট আছে আমার কাছে এই যে টুয়েলভ প্রো একটা প্রোডাক্ট হালকা একটু আনফ্রেশ আছে এই যে স্ক্রিনটাতে দেখেন ইউএস এর হালকা প্রোডাক্ট আনফ্রেশ আছে এবং ব্যাটারিটা একটু কম আছে এটা এটা আমরা একটু থাকতে থাকবে আজকে একচল্লিশ প্রো মাত্র একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন একশো আঠাশ জিবি জাস্ট একটু হালকা একটু আনফ্রেশ মানে স্ক্রিনে একটু দাগ আছে এটা গ্লাস পাল্টটা লাগালেও দাগ থাকবে না কোনো সমস্যা নাই র্যান্ডম ইউজ করতে পারেন মাত্র একচল্লিশ হাজার টাকায় নিতে পারেন টুয়েলভ প্রো এক পিস প্রোডাক্ট এটা তারপরে চলে আসবো যে টুয়েলভ এর ওই যে দেখেন অনেকগুলা ইউনিট আছে টুয়েলভ এর সব কটা কালারই আছে টুয়েলভ এর রেট আজকে একটা চমৎকার রেট থাকবে মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে দেবেন বক্স ছাড়া যে টুয়েলভ গুলো আছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে একশো আড়াই জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে দেবেন আমাদের কাছে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটা নিতে পারবেন অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে টুয়েলভ অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে তো যারা অবশ্যই আইফোন ইউনিটগুলো নিতে আগ্রহী বা পছন্দ করেন তাহলে ফোন হাটে চলে আসবেন আপনার পছন্দের ফোনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে তারপর চলে যাবো হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার কন্ডিশন আছে ফুললি ফ্রেশ আছে এবং ইলেভেন প্রো সিরিজটা কিন্তু চার্জের জন্য অনেক ভালো সম্পূর্ণ রাফ অ্যান্ড করার জন্য নিতে পারেন চমৎকার ফোন র্যান্ডম করার জন্য আর এটা রেটে হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা হইলে ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন আমাদের কাছ নিতে পারবেন আর এটার আরেকটা প্রোডাক্ট আছে ইলেভেন প্রো যেটা হচ্ছে গোল্ডেন কালার এটা রেট থাকবে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন অথেন্টিক প্রোডাক্ট নিঃসন্দেহে নিতে পারবেন তারপরে চলে যাবো হচ্ছে আইফোন ইলেভেন বক্স বক্সারা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে দিতে পারবো আইফোন ইলেভেন আজকে রেট থাকবে মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আর বক্স সহ আমি তো প্রাইস আগে বলে দিলাম আপনাদেরকে তারপর হচ্ছে অ্যাক্সেস যেটা হচ্ছে জনসাধারণের সর্বোচ্চ পছন্দের একটা ফোন হ্যান্ডি খুব সুন্দর এটা তিনটা কালারই আছে আইফোন অ্যাক্সেস দুশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে অ্যাক্সেস দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি আইফোন এক্সেস মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট পছন্দ হবে আপনাদের সবারই এরপরে চলে যাব হচ্ছে আইফোন টুয়েলভ মিনি খুবই চমৎকার একটা ফোন টুয়েলভ পিনি একশো আড়াই জিবি একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে কোনো ধরনের স্কেচ বা দাগ নেই সম্পূর্ণ ফ্রেশ মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন একশো আড়াই জিবি নাইনটি প্লাস ব্যাটারি আছে খুবই চমৎকার প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে এরপরে চলে যাবো যে আইফোন এইট প্লাস মাত্র উনিশ হাজার টাকায় আইফোন এইট প্লাস অবিশ্বাস্য না লাখ টাকার ফোন মাত্র উনিশ হাজার টাকায় হাজার টাকায় তো এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার টাকায় সিক্সটি ফোর জিবি আইফোন এইট প্লাস এবং অথেন্টিক ডিসপ্লে কোনো ধরনের গোলাপিটিং ইস্যুস নাই ব্যাটারি কন্ডিশনও ভালো আছে ইউজ বিস্কোর জন্য বা সেকেন্ডারি ফোন যারা বড় আর অনেক ভাইয়ারা আছেন যাদের বাজেট কম ছোট ভাইয়েরা বা যারা আছে পাবজি ফ্রি ফায়ার খেলার জন্য আপনাদের একটা ফোন প্রয়োজন এই ফোনটা আপনারা নিতে পারেন কারণ গেম খেলার জন্য একটা বেস্ট একটা ফোন বলা চলে আইফোন এইট প্লাস এরপরে চলে যাব আইফোন এইট যারা হচ্ছে ইউনিক লেভেলের একটা আইফোন ইউনিট চাচ্ছেন যে আপনি হাতে রাখার জন্য ফোনে কথা বলার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট আশা করি আপনাদের এটা পছন্দ হবে এটার দাম অলগা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আইফোন এইট সিক্সটি ফোর জি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর ছিল এই হলো আমাদের আইফোনের ইউনিট এবং আইফোনের অরিজিনাল কেবেল এবং অ্যাডাপ্টার সহ আমাদের কাছে আছে যেগুলো হচ্ছে আইফোনের অরিজিনাল অ্যাডাপ্টার আপনার রেগুলার এক বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায় এগুলো কিন্তু খুবই চমৎকার চার্জার কোনো ধরনের ব্যাটারি ইস্যু হবে না ইনশাল্লাহ অরিজিনাল চার্জার যেহেতু এগুলো এক বছরের গ্যারান্টি সহ আছে এখানে আবার কিছু একটু কম রেঞ্জেরও প্রোডাক্ট আছে একই রকম দেখতে আর কম রেঞ্জের গুলো আপনারা যারা কমে চাচ্ছেন বা যেগুলো হচ্ছে যেমন এক্সএস ইলেভেন এক্স আর এরপর হচ্ছে টুয়েলভ বা মিনি গুলো নেবেন তাহলে এই কম রেঞ্জের চার্জারটা নিলে হবে এটা একটু কম রেঞ্জের আছে আপনারা নিতে পারবেন তো অরিজিনালটা হলো এক বছরের গ্যারান্টি সহ তো আশা করি আমাদের কাছে আইফোনের এই কালেকশনগুলো ছিল আপনাদের যদি পছন্দ হয় চলে আসুন ফোন আটে আর যে কোনো ফোন কিনে কিন্তু আপনি উইন হতে পারেন ফ্রিজ এলইডি টিভি ইলেকট্রিক পানি গরম করা মেশিন সহ আর আমাদের সহজ লোকেশন ঢাকা যমুনা ফিউচার পার্ক লিফটে চার ব্লক হচ্ছে বি শপ নাম্বার হচ্ছে তেইশের সি আপনার রবির কাস্টমার কেয়ারের সামনে বামবাসের দিকে আসলে আপনি পেয়ে যাবেন বা ওখানে আইসে কল দিলে হবে তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম